আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সবাইকে স্বাগতম। আশা রাখছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর অল অপশন ক্লিক করে রাখতে পারেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে পেয়ে যাবেন। তো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওইখানে হচ্ছে আগে ভাত বসিয়ে দিয়েছি কুকারে। তো ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাসি কাজ যা ছিল সব কিছু করে নিচ্ছিলাম। তারপরে তো খাওয়া দাওয়া করে চলে আসলাম মেয়ের স্কুলে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এদিকে আবার মেয়ে হচ্ছে ক্লাসে চলে গিয়েছে, আর ছোট মেয়ে বলতেছে যে ঝালমুড়ি খাবে। তো ওকে নিয়ে হচ্ছে ঝালমুড়িওয়ালার কাছে নিয়ে আসলাম। আর মামাকে বললাম যে ঝাল ছাড়া একটা ঝালমুড়ি দেওয়ার জন্য। তো ছোট মানুষ যেহেতু ঝাল দিলে খেতে পারবে না। তো এদিকে হচ্ছে ঝালমুড়ি বানাচ্ছে। আর আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমরা যখন স্কুলে যেতাম তো টিফিন টাইমে হচ্ছে ঝালমুড়ি খেতাম, আবার সকালে গিয়েই হচ্ছে ঝালমুড়ি কিনতাম। তো এই ছোটবেলার স্মৃতি হচ্ছে কখনো ভোলার মতো না আর কি। তো আর কার কার হচ্ছে মনে পড়ে আপনাদের আমার মতন? তো এদিকে হচ্ছে ঝালমুড়িটা বানানো শেষ, আর এই তো এখন ঠোঙায় করে দিয়ে দিচ্ছে। তো মেয়ে তো ওখানে দাঁড়িয়ে আছে, ও তো ভীষণ খুশি। আর ওকে নিয়ে হচ্ছে প্রতিদিন স্কুলে আসতে হয়।
সমবয়সী
যদি দুইটা বাচ্চা থাকে তাহলে কিন্তু অনেক বেশি প্যারা হয়। তো যাই হোক, এদিকে স্কুল থেকে চলে আসছি। আর আমার দেবরের কাছে হচ্ছে টাকা দিয়ে গিয়েছিলাম মাছ আনার জন্য। তো উনি হচ্ছে মাছ এনে রেখে গিয়েছিল ফ্রিজে। তারপরে তো আমি হচ্ছে এসে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে রুই মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ ছিল, তো দুই পদের মাছই আনতে বলেছিলাম। তো ওইগুলা সব হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো তরকারিও কেটে নিলাম। তো এখন হচ্ছে রান্না করব। তো আজকে রুই মাছ দিয়ে হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে রান্না করব। তো মাছটা এখানে আর কি দিয়ে দিলাম, মশলাটা আগে কষানো হয়ে গিয়েছিল। তো ভাবলাম যেহেতু তাজা মাছ ছিল তো কষিয়ে রান্নাটা করি, তো যার কারণে আজকে কষিয়ে রান্না করতেছি।
তো যারা
ভিডিও শুরুতে এখন পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, এতে করে অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে এবং আমার অনেক বেশি উপকার হবে। তো আপুরা ভাইয়ারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের
নিত্য নতুন কমেন্টে পেয়ে হচ্ছে আমি আরও বেশি উৎসাহিত হই ভিডিও করার জন্য। তো এই দুই দিন হচ্ছে ভালোভাবে ভিডিও দিতে পারছিলাম না, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া আসা, তারপরে হচ্ছে মনে চায় যেন একটু সারাদিন শুয়ে থাকি। তো শুয়ে থাকলে তারপরে হচ্ছে আর ওঠা হয় না, আর কোনো ভিডিওই করা হয় না। তো এদিকে রান্না বাড়া করে চলে আসলাম বিকেলবেলা। এখানে কিছু কাপড় দিয়েছিলাম।
আর এই তো দেখেন ধান বোনা শেষ, এখন শুধু আস্তে আস্তে এগুলা বড় হয়ে যাবে। তো ধান যখন বড় হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আর ওইদিকে বাচ্চারা হচ্ছে ক্রিকেট বল খেলতেছে।
এদিকে কালকে যে কাপড় চোপড়গুলো রেখেছিলাম ওইগুলো হচ্ছে ধুয়ে দিয়েছি, আর এই তো এগুলো শুকিয়েও গিয়েছে। আর এখন হচ্ছে নিতে আসছি কাপড় চোপড়, এগুলা নিয়ে তারপরে ভাঁজ করে আর কি রেখে দেবো। তো প্রতিদিন হচ্ছে এক একটা পরে স্কুলে যেতে হয়, তো যার কারণে অনেকগুলা কাপড় চোপড় হয়ে যায়। তো ড্রেস হচ্ছে বানাতে দিয়েছি, স্কুল ড্রেস। তো ওই ড্রেস যখন হবে তখন হচ্ছে আর এই আউট ড্রেস পরে যেতে হবে না আর কি, তখন সে স্কুল ড্রেস পরে চলে যেতে পারবে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আজান দিয়েছে। তারপরে তো বাবুর বাবা হচ্ছে রস নিয়ে আসছিল, খেজুরের রস কিনে রেখে গিয়েছিল। তো আমার মনে হলো যে চাপটি বানিয়ে তারপরে রস দিয়ে আর কি খায়। তো আগে অনেক বেশি খেতাম, তো সেটা না মনে পড়ে গিয়েছিল, তো যার কারণে বানিয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই মিলে খাচ্ছি। তো আমার মেয়ে তো দেখেন উন্নার মধ্যে হচ্ছে রেখে দিচ্ছে এটা, তো ওকে বললাম যে বাসনে রাখো তারপরে খাও, তো এরকম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।